সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জারা, আপনাদের Jarar Ranna Ghor। আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি একটা ইউনিক স্টাইলের রেসিপি, আর তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা পেঁয়াজ। পেঁয়াজটা এই চাকুর সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। এই কাজটা আপনারা হেঁসোর সাহায্যে করতে পারেন, কোনো অসুবিধা নেই, রেজাল্ট একই আসবে। তো আমার কাটা হয়ে গেছে। এবার রিংগুলো, প্রত্যেকটা রিংগুলো আমি এখান থেকে খুলে নিব, মানে প্রত্যেকটা রিংগুলো সেপারেট করে নিতে হবে। রিংগুলো সব খোলার পর আমি এক সাইড এটা রেখে দেব, আর ভেতরে যে অংশগুলো আমি নিয়েছি সেগুলো এখন ছোটো ছোটো কাট করে নেব, এটা পরবর্তীতে আমার কাজে আসবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বোল, বোলে নিয়ে নিলাম টমেটো কুচি একটা, কয়েকটা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আর যে পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ আর গোলমরিচ, জিরে গুঁড়ো আর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিব। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে একসাথে। ভালোভাবে মেশানো প্রায় হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ মতো ময়দা। ময়দা দিয়ে ডিমের মিশ্রণটা আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো প্রায় হয়ে গেছে। আর এই রিংগুলো তো আমি খুলে রেডি করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এবার এখানে একটা তাওয়া বসিয়েছি আমি, ফ্রাই প্যান। এই ফ্রাই প্যান এবার দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এতে রিংগুলো দিয়ে আমি সাজিয়ে নেব। রিংগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এই মধ্যেটায় চামচের সাহায্যে সেই ডিমের মিশ্রণটা আমি দিতে থাকবো। এইভাবে সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পর 1 থেকে 2 মিনিট মতো সময় লাগবে। নিচের সাইডটা প্রায় দেখবেন এরকম লাল হয়ে গেছে, তখন উল্টে দিতে হবে। খুবই সহজ, খুবই কম সময় লাগে আর খেতেও কিন্তু ভীষণই মজার। অবশ্যই আপনারা বাসাতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আমার নিচের সাইডটা প্রায় শাঁকা হয়ে গেছে। এবার এগুলো সব উঠিয়ে নিলাম। দেখলেন তো কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তা আজকে এই পর্যন্তই, চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ হাফেজ।